ব্লগ দেখিস আমার?
হ্যাঁ।
হ্যাঁ, লাইক করিস, সাবস্ক্রাইব করিস, শেয়ার করিস।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ গাইস, রাইসের হেলিকপ্টারের ডানা ভেঙে গেছে।
এই যে আমার সিট
কি এনেছিস দেখি?
অনেক কিছু আছে, অনেক কিছু।
এটা খালি কেন রে?
ওটা খালি নয়, দেখো আছে ভেতরে। সো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি, আর এবার থেকে কিন্তু আমি রেগুলার হয়ে যাব। এবার থেকে মানে ডেইলি ডেইলি ব্লগ দেখতে হবে। তো গাইস, মানে এখন ওয়েদারটা জাস্ট একবার দেখো, জাস্ট ভাই একবার দেখো ভাই, পুরো মেঘলা মেঘলা ভাই, উপরটা কি লেভেলের মেঘ জমেছে, মানে যখন তখন জল হতে পারে। কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত একবারও জল হয়নি। জানি না ভাই কখন জল টল হবে, বাট এখনো পর্যন্ত একবারও কিন্তু জল হয়নি। কালকে হয়েছিল, বাট আজকে একটু কোনো জল টলও কিছু হয়নি। তো গাইস এদিকে একবার জাস্ট দেখো ভাই, ওয়েদার ভাই সেরা ওয়েদার। তো কেমন লাগছে ওয়েদারটা একবার কমেন্ট করবে, আর তোমাদের দিকে জল টল হচ্ছে নাকি সেটাও কমেন্টটা অবশ্যই জানাবে, কারণ এখন ভাই চারিদিকে জল হচ্ছে, শুধু জল আর জল। মানে তো চলো গাইস, এখন আপাতত রাজেশদের বাড়ি যেতে হবে আমাকে। আর রাজেশদের বাড়ি আমি যেমন কি জানো আমার থারে করেই যাই। চলো কি করতে যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদেরকে ওখানে গিয়ে বলছি, কারণ
ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਕੀ ਨਾ ਤੇਰੇ ਬਿਨਾ ਲੱਗਦਾ ਜੀ, ਮੈਂ ਤੈਨੂੰ ਸਮਝਾਵਾਂ ਕੀ ਨਾ ਤੇਰੇ ਬਿਨਾ ਲੱਗਦਾ ਜੀ।
তো গাইস এখন আপাতত রাজেশদের বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো, এই দেখো এটা হচ্ছে কি খেবি, বর্ণালী খেবি।
ক্যান্দাই ক্যান্দাই ধরুন ধরুন ক্যান্দাইটা ধরুন, আমাকে ছাড়, ক্যান্দাইটা ধরুন, ছাড় ছাড়।
এটা কে? এ রিম্পা দিদি,
এটা আমার ভাই
তোর ভাই কি নাম বল?
রাজদীপ দাস। আচ্ছা এখানে বস।
না, একে কি নামে ডাকা হয়? এ রিম্পা দিদিকে কি নামে ডাকা হয় বলে দে।
বুড়ো বুড়ো।
তো চলো গাইস এখন আপাতত দেখি রাজেশ কি করছে। রাজেশ কি হচ্ছে? এইসব কি হচ্ছে ভাই?
five G five G
five G বুঝতে পারছি, বাট ইনস্টাগ্রামে এরকম রিলস দেখলে পরে পরে হবে কিছু কর।
কি কাজ ঘরে আদমি যাত খাও পরে পরে রিলস দেখো।
ঠিক ঠিক।
অনেকদিন পর ব্লগ করছি
অনেকদিন পর গাইস ব্লগ করছি, সবাই এটা বলছে, আর এটা তোমরাও কমেন্ট করছিলে অনেকে।
গাইস, আমিও অনেকদিন পর মিনি ব্লগ শুরু করেছি। তো আজকে বিকাল পাঁচটায় দেখবে আমার চ্যানেল আপলোড হবে। আমার চ্যানেলের নাম হচ্ছে এম আর রাজেশ ভাই।
গাইস দেখি রাজেশ আবার নাকি শুনছি ব্লগ করতে নেমেছে, জানি না ভাই কদিন করবে, দু চার দিন করে তারপর আর ছেড়ে দেয়, ও ডিমোটিভেট হয়ে যায়, জানি না কেন।
এ ऐसा नहीं है রে ভাই,
ऐसा ही है তেরা।
আরেকবার এসাই হতো।
ঠিক ঠিক।
গাইস তোমাদেরকে যেই কাজটার জন্য বলেছিলাম যে রাইসদের ঘরে আসবো, সেটা হচ্ছে রাইসদের বাগানে হয়েছে কলমি শাক, আর রাইস আমাকে এখন কলমি শাক তুলে দেবে। মানে ভাই রাইসদের বাগান থেকে কলমি শাক নিতে এসেছিলাম, মেইন যেটা কাজ ছিল।
হ্যালো গাইস, কলমি শাক।
আর এছাড়াও অনেক কিছু পেয়েছি, যেমন এই দেখো লঙ্কা, এটা হচ্ছে উচ্ছে, ভাই অনেক কিছু আছে এখানে।
ও একটু দাঁড়াও, যাচ্ছি।
আর এই সাইডে দেখো একটা কাকা উচ্ছে তুলছে ভেতরে ঢুকে।
উচ্ছে আছে, উচ্ছে উচ্ছে পারবা আর উচ্ছে পারবা।
আর এইদিকে দেখো গাইস, এদিকে উপর থেকে জেঠু দেখছে যে কি করছে ওদের বাগানে সবাই মিলে। আর এখানে জেঠুমা দেখছে, ভাই দুজন মিলে পাহারা দিচ্ছে। তো চলো এখন আপাতত ভাই এইদিকে দেখো অনেক কিছু গাছ আছে, কিন্তু এখানে পুঁই শাক গাছ আছে, এছাড়া এদিকে ঢেঁড়স গাছ আছে। হ্যাঁ বল। করলা
পেকে গেছে এটা, ফেলে দে, ফেলে দে, এখানে ফেলে দে,
ঠিক আছে, খেয়ে নে,
হুম
দে দে। আরেকটা আছে, এছাড়া এছাড়া আমার কাছে।
চ এদিকে চ,
পুঁই শাক কাকা, পুঁই শাক আজকে হবে না, কলমি শাক নিয়ে যাও। তোলো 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 তোলো।
ওই দেখো উপরে।
ওম কলায় নমো। হ্যাঁ হয়ে গেছে, হ্যালো।
এই তো। তো গাইস চলো এখন আপাতত সব কিছু নেওয়া তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন আপাতত বাড়ি যাই। আর ভাই গেটটা দিতে হবে এখানে ফার্স্টে। না মা, তোমার জন্য অনেক কিছু এনে দিয়েছি, রান্না করো।
না, রান্না করো।
কি হয় রান্না করো করো,
কি এনেছিস দেখি?
অনেক কিছু আছে, অনেক কিছু।
এটা খালি কেন রে?
ওটা খালি নয়, দেখো আছে ভেতরে, ওটাতে পাট শাক না কি শাক আছে দেখো।
বাবা
আর এটা ভেতরে দেখো আরো অনেক কিছু আছে, বার করো বার করো দেখো।
কি আছে দেখি দাঁড়া। শাক আছে, করলা আছে, কি লঙ্কা,
আর দেখো আরো আছে, লঙ্কা আছে।
এই এত শাক
শাক খাওয়া, শুধু শাকই খাওয়া যায়, রান্না করতে হবে না, তুমি শুধু শাক খাও।
আর ঢেঁড়স,
হ্যাঁ ঢেঁড়স নাই, ঢেঁড়স শেষ হয়ে গেছে ওখানে বাগানে।
শাকের ঝোল, শাক ভাজা,
আর
শাকের পাট শাকের ঝোল আর কলমি শাক ভাজা আর করলা ভাতে
আর ভাত, তাই হোক তাহলে।
আর ভাত, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবো।
হুম তো গাইস এদিকে দেখো মা ভাত চাপাচ্ছে।
তো চলো এখন আপাতত হাই দেখো, এইদিকে আমাদের ঘরে একটা আমার সাবস্ক্রাইবার এসেছে। তুই বলছিলি না তোকে ব্লগ নিতে সেদিন, আজকে তোকে ব্লগে নিয়েছি।
হ্যাঁ,
দেখ আমি ব্লগ করছিলাম, ব্লগ করতে করতেই তুই এসেছিস। বল কেমন আছিস বল, অনেকদিন পর তোর সঙ্গে দেখা হলো।
আমি দেখলুম তো। ভালো আছি। হ্যাঁ, আমি মামার বাড়ি গেছিলাম।
মা ঘর গেছিলি?
হ্যাঁ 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 হ্যাঁ
ব্লগ দেখিস আমার? হ্যাঁ, লাইক করিস, সাবস্ক্রাইব করিস, শেয়ার করিস। হ্যাঁ, তোর জন্য গিফট আছে, তোর জন্য গিফট আছে গাইস, এর জন্য গিফট আছে। ব্লগ দেখে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, তো তার জন্য একটা গিফট দেওয়া দরকার। কি এখন আপাতত বাড়িতে আছে দেখি দাঁড়াও। তো গাইস এদিকে চুটকি আছে, চুটকি আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, তোর জন্য চুটকি গিফট, চকলেট নাই ভাই, চুটকি গিফট ধর। হ্যাপি, খুশি?
হ্যাঁ।
ঠিক আছে। এখন ঘড়ি কাটে বাজছে বিকাল চারটে তিপ্পান্ন, আর এখন একটু আপাতত মানে ব্রিজের দিকে এসেছি ঘুরতে, মানে এমনি এলাম। আর ভাই ওয়েদারটা জাস্ট একবার দেখো, আজকে সারাদিনই ভাই এরকম মেঘলা ওয়েদার ভাই, সারাদিন জল হচ্ছে, সারাদিন মেঘলা হয়ে আছে। মানে আমি যে কি করব সিরিয়াস আমি নিজে খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, ব্লগ বানাচ্ছি, অনেকদিন বানাইনি, তো এবার থেকে ভেবেছি যে ব্লগ ডেলি দেবো বা রেগুলার হয়ে যাবো, তার জন্য আর কি ব্লগ বানাচ্ছি। বাট আমার না সত্যি কথা বলতে ভাই কি করবো মানে এরকম। তো গাইস মানে মেনলি হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে ঘর থেকে বেরো না বেরোলে না ব্লগের কোনো টপিক পাওয়া যায় না, ব্লগ যে কি বানাবো সেটা খুঁজে পাওয়া যায় না। তো আর এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি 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 শুরু হয়ে গেছে।
এইদিকে দেখো ভাই নদীর জলটা দেখো একবার, জাস্ট হালকা হালকা বেড়েছে, মানে এখনো অতটা বাড়েনি, জাস্ট এই সবে মানে বৃষ্টি টিষ্টি হলো আজকে, দু তিন দিন পর বাড়ে। মানে আমাদের এই সাইডে বৃষ্টি হলে না এই সাইডে জল বাড়ে না, অন্য সাইডে বাড়ে, আর অন্য সাইডে বৃষ্টি হলে এই সাইডে বাড়ে। চ এখন আপাতত ঘর যাই। আর এদিকে দেখো ভাই পুরো জল জল চারদিকে, যদিও তোমাদের দেখতে পাবে না অতটা। চলো। তো গাইস কি বলবো, মানে এই জল পড়ছিল আর এখন জলটা আপাতত থেমে গেছে। আর এই সাইডে আমি যাচ্ছিলাম, যেতে যেতে না রাস্তার ধারে আমি দেখতে পেলাম যে চারটে মন্দির ভাই একই কালারের। তো এটা দেখতে সেরা লাগছে, জানি না যদিও যে এটা কি মন্দির, কারণ ভাই দরজাগুলো দিয়ে আছে, আশা করছি শিব মন্দির হতে পারে। তো ভাই মন্দিরগুলো জাস্ট একদম সেরা সেরা ভাই, চারটে মানে এক কাজ আছে, এইদিকে দুটো আর এইদিকে দুটো। তো তার জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক জিনিসটা, ভাই আমার তো সেরা লাগলো। আর ভাই এখন আপাতত জল থেমেছে, আবার কখন যে জল নেমে যাবে তার নাই ঠিক। আর এইদিকে দেখো রাজেশ ওই দেখো ওইখানটা দাঁড়িয়ে আছে, ওর মানে ওর হেলিকপ্টারে করে এসেছিলাম। তো গাইস তোমাদেরকে আজকে গ্রামের ঐতিহ্য দেখাচ্ছি। গাইস জাস্ট একবার দেখো ভাই রাস্তার অবস্থা ভাই, দেখো একবার জাস্ট। ঠিক আছে ভাই, এটাই আমাদের গ্রাম। ঠ্যাং ম্যাং তুলে সব যেতে হচ্ছে ভাই, মানে কিছু বলার নাই ভাই। জাস্ট একবার দেখো ভাই, এইগুলো হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, সেরা সেরা। এই রে জল চারদিকে হয়ে গেল ভাই, অর্ধেকটা আমার পাটা তলা দিকটা ভিজে গেছে দেখো জলেতে, কিছু বলার নেই। আর এই মালটা যতটা পাচ্ছে জলের দিকে নিচে চালাচ্ছে।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
তো গাইস আমরা এখন এই যে দেখতে পাচ্ছ তিনজনে নদীর পাড় দিয়ে ঘুরতে এসেছি। জাস্ট ওয়াও লাগছে ভিউটা, দেখো শুধু একবার। কিন্তু গাইস একটা সবচেয়ে বড় দুঃখিত যেটা হয়ে গেছে পুরো মানে মানে আমি পুরো sad হয়ে গেছি একটা জিনিস দেখে। ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এই যে আমার সিট
গাইস, রাইসের হেলিকপ্টারের ডানা ভেঙে গেছে,
ডানা নয় গাইস, এটা হচ্ছে আমার সিটের তলায় থাকে। তোমার তোমাদেরকে দাঁড়াও, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এটা, এটা যেমন আছে তো এটাও এরকম ছিল, এরকম এরকম ছিল গাইস। টুক করে মানে কি করে ভাঙলো আমি কিছু বুঝতে পারছি না গাইস, মানে কিছু বলার নাই। কপাল যখন খারাপ হয় সব দিক থেকেই হয় গাইস, কিছু বলার নাই। মানে কি করে ভাঙলো, মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছি জাস্ট একটা আওয়াজ উঠলো, কি হলো না ভেঙে গেল, কিছু বলার নাই গাইস।
হেলিকপ্টারের ডানা ভেঙে গেছে গাইস, হেলিকপ্টারের ডানা।
আর বলে সিটের তলা ডানা ভাই অন্য জায়গায় থাকে,
তোর এটা যদি হেলিকপ্টার হতে পারে, এটা ডানা হতে পারে আমার।
এটা এইটা মানতে হবে।
মান্না পড়েগা।
যাই হোক ডানাটা গাছ ভেঙে গেল, কি হবে জানি না, ঘরে গেলে আমাকে এটা ধরাই করে নিলে হয়ে যায় মনে হচ্ছে আমার যেটুকু সম্ভব আর কি।
ঘরে গেলে ওকে ঠেঙাবে।
ঠিক ঠিক।
তো গাইস তারপর জল নেমে গেছিলো, তো তার জন্য তারপর থেকে ভিডিওটা কন্টিনিউ করে নিই। আর এই হিসাবে মানে ভিডিওটা এডিটিং করা কমপ্লিট হলো, তো ভাবলাম কেননা আউটডোরটা বানানো যাক। আর এখন বাজে রাত প্রায় দেড়টা দুটোর মতো, আর আমি এখন ভাই বাইরে বেরিয়ে ভিডিওটা আউটডোর বানাচ্ছি। আর লাস্টে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যেমন আমাকে সাপোর্ট ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো, তেমনই সাপোর্ট ভালোবাসা দিয়ে থাকো, তবেই আমি একমাত্র এগিয়ে যেতে পারবো। আর আমাদের না আঠেরো হাজার দুশো ফ্যামিলি মেম্বার কমপ্লিট হতে আর মাত্র দশটা বাকি। তো যারা নতুন আছো তারা কী করছো, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল সকালে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ জন্য bye, take care and love you.